হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালা আছইন নি? এই গরমে আজকে আবারও আমরা গেলাম গি মাধবকুণ্ড পানির মাঝে। সবার আগে শান্তির দরকার, শান্তি খুঁজতে পানি। মাধবকুণ্ড এলাকায় বাস করে আদিবাসী খাসিয়ারা। খাসিয়ারা গাছে গাছে পান চাষ করে থাকে। মাধব ছড়াকে ঘিরে খাসিয়াদের জীবনযাত্রা আবর্তিত হয়। মাধবকুণ্ড জলপ্রপাত বাংলাদেশের সর্ববৃহত্তর জলপ্রপাত হিসেবে সমধিক পরিচিত। পাথারিয়া পাহাড়, পূর্ব নাম আদম আইল পাহাড়, কঠিন পাথরে গঠিত। এই পাহাড়ের উপর দিয়ে গঙ্গামারা ছড়া বহমান। এই ছড়া মাধবকুণ্ড জলপ্রপাত হয়ে নিচে পড়ে হয়েছে মাধবছড়া, অর্থাৎ গঙ্গামারা ছড়া হয়ে বয়ে আসা জলধারা। প্রায় 162 ফুট উঁচু থেকে নিচে পড়ে মাধবছড়া হয়ে প্রবাহমান। তো ভিউয়ার্স, আর অপেক্ষা করা সম্ভব না, নামি গেছি আমরা সব পানিত। অখন শুধু পানি আর পানি, এনজয় আর এনজয়। কুণ্ডের ডাইন পাশে পাথরের গায়ে সৃষ্টি হয়েছে একটি গুহার, যার স্থানীয় নাম কাব। এই কাব দেখতে অনেকটা চালঘরের মতো। বাচ্চারা সব পানির মাঝে নামি গেছইন। পানির মাঝে খুব স্রোত আর খুবই ঠান্ডা। আপনারা যারা মাধবকুণ্ড যাইবা, অবশ্যই বর্ষাকালো যাইবা। বর্ষাকালে পানির স্রোত থাকে বেশি, পানিও থাকে বেশি, আর গোসল করতে খুবই আরাম লাগে। এখানেও আরও বেশি স্রোত। সবচেয়ে বেশি মাধবকুণ্ডের মাঝে এই জায়গাটার মাঝে থাকতে বেশি ভালা লাগে। আমরা মাধবকুণ্ড যতক্ষণ আছলাম, প্রায় 3 ঘন্টা এখানের মাঝেই, এই পানির মাঝেই আমরা আছলাম সব। বর্ষাকাল না থাকলে মাধবকুণ্ডর মাঝে বেশি ভালা লাগে না, কারণ তখন পানি কম থাকে। পানিটা দেখলেই কি ভালা লাগে। আর তো বাচ্চারা কত জাতের গোসল কররা। এর মাঝে আমরা একটু সেলফি নিলাম পাথরের উপরে উঠিয়া। বাচ্চারা পানির মাঝে খেলাধুলা কররা, সাথে আমার বাগনাও আছে, ওই দেখইন বাগনায় কিতা করইন। মাঝে মাঝে আমার জামাইয়ে সেলফি ভিডিও নিরা। এইন আমার বইন ফুত।
প্রতিদিন প্রচুর পর্যটকরা আয় মাধবকুণ্ড। এখানে খাওয়া দাওয়ারও ভালো ব্যবস্থা আছে, হোটেল আছে, অনেক জিনিস কেনাকাটারও আছে। যারা আইবা অনেক কিছু কেনাকাটা কইরা নিতা পারবা, খাওয়া দাওয়ারও খুব ব্যবস্থা আছে, থাকারও ব্যবস্থা আছে। মাধবকুণ্ডর একবারে উপরে আরও বেশি মজা। এখানের ভিডিও আপনারারে নেক্সট আরেকদিন দেখাইমু। এখানে শুধু খাসিয়ারা আর ফান আর ফান। তো ভিউয়ার্স, বাচ্চারা অনেক মজা কররা, গোসল কররা, আমরাও কররাম। নেক্সট আবারও কোনো ভিডিওর মাঝে আপনারার সাথে দেখা হইব ইনশাআল্লাহ।